আলাইকুম। আমাদের অলরেডি দুই হাজার তেইশ সালের তেলাপিয়া কিন্তু আমরা হ্যাচিং শুরু করে দিয়েছি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি হ্যাচারি ভিজিট করে দেখতে পারেন। আপনারা আমাদের হ্যাচারি ময়মনসিংহ মুক্তাগাছায় অবস্থিত। ময়মনসিংহের ভিতরে আমরা প্রথম সর্বপ্রথম বলতে পারি যে আমরা সর্বপ্রথম তেলাপিয়া মাছের হ্যাচিং শুরু করে দিই। তো আমাদের তেলাপিয়া টাইগার মনোসেক্স জাতের তেলাপিয়া, এই তেলাপিয়া চার মাসে তিনটা কেজি চলে আসে এবং কি পাঁচ মাস যদি রাখেন সেক্ষেত্রে আধা কেজি প্লাস ওজন হয়ে যায়। এবং কি আমাদের এই Monosex তেলাপিয়া এক বছরের ডিম দিবে না, হান্ড্রেড পার্সেন্ট মনোসেক্স করে দেওয়া হয়। প্রতিটি Monosex তেলাপিয়া আমাদের আঠাশ দিন হরমোন কমপ্লিট না হওয়া পর্যন্ত আমরা কিন্তু বাজারে বিক্রি করি না। এখন মাত্র তেলাপিয়া মাছের রেণু উৎপাদন শুরু করে দিয়েছি। এই তেলাপিয়া মাছ আঠাশ দিন হরমোন খাবে, তারপর আমরা কিন্তু বাজারে বিক্রি করব। অলরেডি আমাদের ভালো একটা অ্যামাউন্টের কিন্তু বুকিং হয়ে গেছে। আমরা কিন্তু মোটামুটি পনেরো তারিখ থেকে, মার্চ মাসের পনেরো তারিখ, দুই হাজার তেইশ সালের মার্চ মাসের পনেরো তারিখ থেকে তেলাপিয়া মাছের কিন্তু রেণু মানে যেটা পোনা সেটা কিন্তু আমরা দেওয়া শুরু করব। এখন আমাদের রেণু পোনা উৎপাদন শুরু হয়েছে। আপনারা দেখেন আমাদের হিউজ পরিমাণে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ট্রেতে হিউজ পরিমাণ তেলাপিয়া মাছের পোনা দেওয়া আছে। তো এই তেলাপিয়া পোনাগুলো কিন্তু এখন কিন্তু ডিম থেকে পরিস্ফুটিত হয়ে রেণুতে হচ্ছে। রেণু হওয়ার পরে তারপর আমরা কি করবো, এই মাছগুলোকে কিন্তু বাজারে বিক্রি করব। যখন আমাদের মানে টোটালি বলতে পারেন যে আমাদের যারা অলরেডি বুকিং করে রাখছেন তাদেরকে আমরা এই জিনিসগুলো দিব। অর্থাৎ আমাদের যারা পুরাতন কাস্টমার আছেন তারা নতুন করে অর্ডার করতেছেন, আবার যারা নতুন কাস্টমার আছেন যারা অন্যদের কাছে শুনছেন যে হ্যাঁ তেলাপিয়া মাছের আমাদের তেলাপিয়া যে তেলাপিয়া আছে সেই তেলাপিয়ার রেজাল্ট অনেক ভালো, তো তারা কিন্তু আমাদের কিন্তু এই তেলাপিয়ার কিন্তু বুকিং করতেছেন। তো তাদের জন্য কিন্তু আমরা অলরেডি কিন্তু শিডিউল করে দিয়েছি। তো আমরা অলরেডি বাইশ তেইশ তারিখ পর্যন্ত, অর্থাৎ মার্চ মাসের তেইশ তারিখ পর্যন্ত আমাদের বুকিং নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন চব্বিশ তারিখের বুকিং নেওয়া শুরু করে দিয়েছি। আমরা তার মানে মার্চ মাসের পনেরো তারিখ থেকে মার্চ মাসের তেইশ তারিখ পর্যন্ত আমরা অলরেডি বুকিং নেওয়া শেষ হয়ে গেছে। এখন যদি কেউ বুকিং করেন সেক্ষেত্রে চব্বিশ তারিখ, মার্চ মাসের চব্বিশ তারিখে তেলাপিয়া পোনা আপনাকে নিতে হবে। কারণ আমাদের যে পরিমাণ কোয়ান্টিটি আমরা উৎপাদন করতে পারি, মাত্র তো আমরা শুরু করছি, তো এই বছর পুরোটা সম্পূর্ণ সময় আমরা উৎপাদন করবো। এবং কি প্রত্যেকটা ট্রেতে দেখতেছেন আমাদের হিউজ পরিমাণ পোনা দেওয়া আছে, হিউজ পরিমাণ। এই পরিমাণ পোনাগুলা প্রত্যেকটা ট্রেতে বলতে পারেন ষাট হাজার করে তেলাপিয়া থাকে এই এক একটা ট্রেতে। যে ট্রেগুলো দেখতেন প্রত্যেকটা ট্রেতে ষাট হাজার পর্যন্ত তেলাপিয়া থাকে। এবং কি আমাদের হাঁপাগুলো রেডি হয়ে গেছে। আমরা এই তেলাপিয়াগুলোকে হাঁপাতে নিব, নেওয়ার পরে এখানে হরমোন কমপ্লিট কমপ্লিট করার পরে কিন্তু বাজারে বিক্রি মানে উপযোগী হবে। কাস্টমারকে আমরা দেওয়া শুরু করবো, আমাদের যারা বুকিং করেছেন তাদেরকে দেওয়া শুরু করবো ইনশাআল্লাহ। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করতেছি। তেলাপিয়া মাছ চাষে আপনারা স্বাবলম্বী হন, আপনাদের ভালো কিছু হোক এই আশা ব্যক্ত করতেছি। মাছ চাষে আপনাদের যে কোনো সময় যে কোনো প্রয়োজনে sakib agro কিন্তু আপনাকে হেল্প করবে। sakib agro কখনোই কৃপণতা করে না যে আমাদের কোনো একটা খামারি বিপদে পড়ছে সেই খামারিকে হেল্প করবে না, এরকম কোনো চিন্তা করে না। sakib agro চিন্তা করে কি খামারি বাঁচবে তো sakib agro বাঁচবে, অর্থাৎ খামারিকে টিকিয়ে রাখার দায়িত্ব আমাদের, খামারিকে আমরা টিকিয়ে রাখার চেষ্টা করি। তো আপনারা নিশ্চিন্তে আমাদের থেকে তেলাপিয়া মাছের পোনা নিতে পারেন। আমাদের কাছে এছাড়াও শিং, মাগুর, পাবদা, গুলশা, ভিয়েতনাম কই, পাঙ্গাস এই জাতীয় মাছের কিন্তু পোনা পেয়ে যাবেন। আমরা মার্চ মাসের দশ তারিখের পর থেকে পাবদা এবং কি ভিয়েতনামি কইয়ের কিন্তু পোনা দেওয়া উৎপাদ পোনা দেওয়া শুরু করব। আর মার্চ মাসের পনেরো তারিখ থেকে তেলাপিয়া মাছের রেণু দেওয়া শুরু করে দেবো। তো আপনাদের যার যতটুকু পোনা দরকার হয়, এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ, দশ হাজার, বিশ হাজার, যার যত পোনা লাগে ইনশাল্লাহ আমরা কিন্তু সেই পরিমাণ দেওয়ার জন্য আমরা এই পর্যন্ত ক্যাপাবিলিটি রাখি। ইনশাল্লাহ আপনাদের যার যতটুকু পোনা লাগে ইনশাল্লাহ আপনারা নিতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকে, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, সেই স্ক্রিনে নাম্বার দেখে আমাদের কিন্তু যোগাযোগ করতে পারেন। আমাদের তেলাপিয়াগুলো হান্ড্রেড পার্সেন্ট মনোসেক্স তেলাপিয়া হবে এবং কি আমরা রেট কত রাখতে সেটা একটা বিষয় হয়তো বলতে পারেন। আমাদের তেলাপিয়া রেট করছি এক টাকা বিশ পয়সা, এই বছরের জন্য এক টাকা বিশ পয়সা রেট করা হয়েছে। যারা বুকিং করতেছেন তাদের জন্য দশ পয়সা ছাড় দিয়ে আমরা এক টাকা দশ পয়সা করছি। যদি এক লাখ পিসের উপরে পোনা নেন সেই ক্ষেত্রে আমরা গাড়ি ভাড়াটা ফ্রি দিচ্ছি, কিন্তু এক লাখের নিচে যদি হয় সেক্ষেত্রে আপনাকে গাড়ি ভাড়া দিয়ে আপনার পোনা নিতে হবে। অর্থাৎ এক লাখ দশ হাজার টাকায় আপনার গাড়ি ভাড়া সহ মানে সহ পাচ্ছেন, মানে ফুল প্যাকেজ পাচ্ছেন। আপনার লোকেশনে বসে এক লাখ পিস পোনা এক লাখ দশ হাজার টাকা আপনি নিতে পারবেন। আর যদি আপনি যদি দশ হাজার বিশ হাজার পোনা অর্ডার করেন সেক্ষেত্রে কিন্তু কি করতে হবে, আপনাকে যে এরিয়া সেই এরিয়া অনুযায়ী গাড়ি ভাড়া দিয়ে আপনার পোনা নিতে হবে। তো আপনার ইনশাল্লাহ আশা করি সবার ভিডিওটি মানে আমি লাইভ দেখানোর একটাই কারণ যে আমরা সরাসরি দেখাইতে পারতেছি, আমরা উৎপাদন শুরু করছি সেটা দেখাইতে পারতেছি, আমাদের আগের ভিডিও শুট করা না, এটা আমাদের নতুন মানে লাইভ জিনিস দেখাচ্ছে আপনাদের। তো আপনারা যার যতটুকু পোনা লাগে সেই ক্ষেত্রে আপনারা পোনা নিতে পারেন। অলরেডি দেখেন আমি গেমে গেছি, কারণটা কি, এই তেলাপিয়া উৎপাদন করার সময় এই সময়টা পর্যাপ্ত পরিমাণে হিটের দরকার হয়। দিনের বেলা পর্যাপ্ত আলো থাকার সত্ত্বেও, এত তাপ থাকা সত্ত্বেও তেলাপিয়ার জন্য আরো তাপের দরকার হচ্ছে। এই প্রত্যেকটা দেখতেছেন লাইট জ্বালানো আছে রুমের ভিতরে, চতুর্দিক দিয়ে এই এয়ার টাইট করে দেওয়া হয়েছে, তাপমাত্রা যাতে তাপ বাইরে যেতে না পারে এইরকম ব্যবস্থা করা হয়েছে। কারণ কি, এই তাপ যাতে বাইরে যেতে না পারে এই জন্য পলিথিন দিয়ে রাখা হয়েছে। এই তাপ ভিতরে থাকতেছে, কনজাস্টেড হয়ে থাকতেছে, মানে কি এই জায়গায় তাড়াতাড়ি ডিম ডিমটা ভালোভাবে পরিস্ফুটিত হবে। তো সব সর্বোপরি যত ধরনের ব্যবস্থাপনা দরকার হয় সেই ব্যবস্থাপনাটা কিন্তু আমরা রাখছি। মানে তেলাপিয়া মাছের জন্য বলেন আর মাছ চাষের জন্য বলেন, আধুনিকায়ন যেটা করা লাগে সেই আধুনিকায়ন করার চিন্তা ভাবনা আমরা কিন্তু সর্বোচ্চ সব দিকে আগায় আছি, সব সময় চেষ্টা করি। তো আপনাদের যার যত পোনা লাগে ইনশাআল্লাহ নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। হ্যাঁ ওকে, হ্যাঁ ওকে ওকে হ্যাঁ।
ওকে ওকে। আলহামদুলিল্লাহ।